নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা, তোমরা যেই জায়গার মধ্যে মাহফিল সাজিয়েছো, আমি জানতে চাই তোমরা কি জন্য এই মাহফিল সাজিয়েছো? সাহাবায়ে কেরাম নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমরা এই মাহফিল সাজিয়েছি দুইটা কারণে। কথা বলেন কয়টা কারণে? আরো জোরে বলেন কয়টা কারণে? দুইটা কারণে। এক নম্বর কারণ হলো, সাহাবায়ে কেরাম নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, এক নম্বর কারণ হলো আমরা আপনি নবীজিকে আমরা রহমত হিসেবে পেয়েছি, এই কারণে আমরা এই জান্নাতের বাগান সাজিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা নবীজিকে রহমত হিসেবে পেয়েছি কি পেয়েছি না? আরো জোরে বলেন পেয়েছি কিনা? কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, সমস্ত সৃষ্টিজনক জগতের জন্য আমার আপনার হাবিবকে রহমত হিসেবে প্রেরণ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সেই রহমত পেয়ে সাহাবায়ে কেরাম মাহফিল সাজিয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবীরা, দুই নাম্বার কারণ কি? তখন সাহাবায়ে কেরাম নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, দুই নাম্বার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দিয়েছে, এই কারণে আমরা এই জায়গার মধ্যে মাহফিল সাজিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিল আমরা সাহাবায়ে কেরামদের থেকে পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে এই মাহফিলের দরকার আছে না নাই? আরো জোরে বলেন দরকার আছে না নাই? এই মাহফিল সাহাবায়ে কেরামদের থেকে এসেছে। আপনি অন্য জায়গার মধ্যে দান করবেন, আপনি টাকা খরচ করবেন, দুনিয়ার পিছনে টাকা খরচ করবেন, এগুলো আল্লাহ পাক আপনার কাছ থেকে হিসাব নেবে, কথা বলেন ঠিক কিনা? আর আপনি যদি এই জান্নাতের বাগানের জন্য দান করতে পারেন, আপনি যদি মসজিদের জন্য দান করতে পারেন, এই হিসাব আল্লাহ পাক থেকে আপনি নিতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন বলতে পারবেন, রব্বুল আলামিন, আপনার হাবিবের জান্নাতের বাগান সাজানো হয়েছিল, যেই জায়গার মধ্যে আল্লাহ পাকের কথা হয়েছিল।